তুই মরার সময় না এত কষ্ট পাবি রে বুড়ি, এত কষ্ট পাবি, তুই জানিস না, তোর মুখে জল দেওয়ার জন্যও কেউ থাকবে না। আমি বলে রেখে দিয়েছি, এটা তোর কপালে লেখা আছে, কিন্তু অভিশাপ না, এটা তোর কপালে লেখা আছে। তাই ভগবান তোমাকে বাড়তে দিয়েছে, ভগবান তোমাকে বাড়তে দিয়েছে। তুমি ভিউজ কামাচ্ছ এই করে করে। তোমার ফ্যামিলি যারা বসে থাকে, তোমার যে ভাষাগুলো যেগুলো বলো, <coughs> ওরা শোনে না? ছি, তোমার স্বামী যে আছে, সে স্বামীটা শোনে না? কি করে টিকে রয়েছে তোমার ওই স্বামী, ওই ফ্যামিলিগুলো? বাবা রে বাবা, যখন হাত পা পড়বে তখনই তুমি টেরটা পাবে। পাপ তার বাপ কেউ ছাড়ে না। বিনা কারণে আমাকে ফাঁসাচ্ছ, বিনা কারণে আমাকে বদনাম করছো। আর একজন উঠে পড়ে লেগেছে, ওই মন্দির ভণ্ড, ওই মন্দিরে যাবে না, অথচ কোনো দিন কোনো প্রুফ দিতে পারছে না, কোনো প্রমাণ দিতে পারছে না। আসলে তোমরা জ্বলছো, তোমরা জ্বলছো, তোমরা জ্বলছো, জ্বলছো, কারণ তোমরা আসো, কোনো দিন তো আসোনি, এখানে আসো না। বলছো না মরে গেলেও যাবো না, এত অহংকার ভালো না। বলছো না মরে গেলেও শিবশ্যামা মায়ের মন্দিরে যাবো না, এত অহংকার ভালো না, এত অহংকার।